এটি নতুন কিছু বলে নতুন করে বলার কিছু দরকার নেই। আমরা ইতিমধ্যে অনেক কিছু জেনেছি যে আমাদের বোনদেরকে ওই ইসকন যে জাতি যারা, তারা কোনো হিন্দু হিন্দু সম্প্রদায়ও না, তারা ভারতের একটা এজেন্ট, এটা আমরা সবাই জানি। তারা আমাদের মুসলিম মেয়েদেরকে বিভিন্ন লালসা লোভ লালসা দিয়ে বিভিন্ন ফাঁদে ফেলে তাদেরকে ধর্ষণ করছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া দেখতেছি। এবং আমরা আরেকটি দেখেছি যে টঙ্গীর ইমাম ও খতিব ওনাকে গুম করে অ্যাম্বুলেন্সের মধ্যে তুলে ওনার গাড়ির মধ্যে অপারেশন ছিল, ওইখানে ব্রেন টিউমার হয়েছিল, ওইখানে নাকি এরকম ভাবে থাপ্পড় মারছে যে সঙ্গে সঙ্গে উনি বেহুশ হয়ে যায়। এবং এই অবস্থায় ওনাকে ওই অ্যাম্বুলেন্সে তুলে চাঁপাই নবাবগঞ্জ পর্যন্ত ওনাকে নিয়ে বেঁধে শিকল দিয়ে আটকে রাখে। এবং ইসকন জাতির এতটা নিকৃষ্ট যে তারা ওনাকে ভারত পর্যন্ত প্রচার করার পায়তারা করেছিল। আমরা এই সমস্ত প্রতিহিত করার জন্য আজকের এই বিক্ষোভ মিছিল আমরা করেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা মাইক লাগতো না। কোন
একজন ইমামকে গুমের হত্যার উদ্দেশ্যে যে গুমের পায়তারা করেছিল ইসকন, যে সংগঠনটি আন্তর্জাতিক সংগঠন, ওরা হিন্দু দাবি করে, ওই ইসকন শুধু একজন ইমামকে গুম করে নাই, আমাদের সাড়ে তিন লাখ মসজিদের প্রায় সতেরো লক্ষ ইমাম ও মুয়াজ্জিনকে প্রশ্ন ছুড়ে দিয়েছে।
পরে নামান, ওরে নামান।
আমরা যদি এখনো সচেতন আর সোচ্চার না হই, অদূর ভবিষ্যতে আমার মোহনগঞ্জের প্রতিটি মসজিদের ইমাম ও খতিব ওনারা নিরাপদ কিনা সন্দেহ। এই জন্য সবাইকে ওই ইমাম ও মুয়াজ্জিনদেরকে এই ইসকনের বিরুদ্ধে প্রত্যেকটা মেম্বরে মেম্বরে কথা বলতে হবে।